আল্লাহ একদিন আজরাইল কে জিজ্ঞেস করলেন হে আজরাইল বনিয়াদমের রুগুলো তুমি কবজ করেছো দায়িত্ব তোমার হে আজরাইল তুমি আমারে জানাও না ওই বনিয়াদমের মধ্যে কোন কোন রু কবজ করতে তোমার অনেক কষ্ট হয়েছিল আজরাইল জানায়া দেয় হে ও দয়ার মালিক বনিয়াদনের মধ্যে দুইটা রূপ অবস করতে আমার অনেক কষ্ট হয়েছে কোন দুইটা রূ বলে এক নাম্বারে এক আল্লার বান্দি মহিলা বিশাল এক বিশাল এক সমুদ্র সমুদ্রের মধ্যে জাহাজটা প্লাবনের মধ্যে পড়িয়া যখনই ডুবিয়া যাবে ওই হালাতে সবাই ডুবিয়া গেল এক প্রেগনেন্ট মহিলা গর্ভবতী মহিলা কাঠের মধ্যে বসা একটু পরেই এই মহিলা একটা বাচ্চা প্রসব করবে তোমার কুদরতের কারিশ্মা। ওই কাঠের উপরে আল্লাহর বান্দির একটু পরে প্রসব হয়ে গেল সন্তানটা দুনিয়ার মধ্যে ওই কাষ্টের উপরে যখন দুনিয়াতে আসলো তখনই তোমার অর্ডার হয়ে গেল হে আজরাইল যাও এই বান্দির রুটাকে কবজ করে তুমি নিয়ে চলে আসো আমি যখন ওই কাঠের উপরে ঝুলন্ত ঝুলন্ত ওই মহিলার রুটাকে কবজ করার জন্য যখন আমি চলে গেলাম আমার মনের মধ্যে অনেক কষ্ট সময়ে লেগেছিল কারণ কি আল্লাহ জানেন না কারণ হলো এই কাঠের মধ্যে যে এই বান্দি সন্তানটা ওই সন্তানের কি উপায় হবে কই যাবে কারণ দুনিয়াতে তার মা থাকবে না মা সারা সন্তানেরা যেই পরিমাণ পাগল পারা হয়ে যাবে হে বান্দারা ওই হসপিটালের বেডের মধ্যে গিয়া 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 দেখবেন ওই জায়গার মধ্যে কত মায়েরা ডেলিভারির সময়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল সন্তানেরা কত কষ্ট করে লালিত পালিত হয়ে গেল কারণ দুনিয়াতে মা নাই মা সারা সন্তানটা দুনিয়াতে টিকে থাকতে পারে না সত্তর বছরের ওই গুরুপি নিজের মা হারাইয়া কান্দে চোখের পানি ফালাইয়া ওই বাবা হারাইয়া কান্দে কারণ বান্দা তো জানে আমার নাতি নাতনির অভাব নাই এই দুনিয়াতে আমার ছেলের অভাব নাই এই দুনিয়াতে আমি সব কিছু দুনিয়াতে পাইয়া গেলাম এখন আমার কোনো কিছুর অভাব নাই কিন্তু আমার মা সারা আমার এতিমে তিম অবস্থা হয়ে যায় আমার বাবা সারা আমার এতিমে তিম অবস্থা হওয়া যায় সন্তানটা বড় হয়ে গেল এরপরেও মা সারা চলতে পারে না মা যার নাই মনে হয় ঘরের মধ্যে কোনো একটা নাই যার বাবা নাই ওই বান্দা পূর্ণাঙ্গ ভাবে বলতে পারে মনে হয় ঘরের মধ্যে টাকা আছে সন্তানেরা bua se stiri a se putro bo du